আল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে। এরপর আমরা জিকির করবো আল্লাহ, জবানে ডাক দেব আল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যেই নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। এই খেয়ালে আমরা জিকির করব। মনে রাখবেন বাবা, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। এজন্য খেয়াল, যেই খেয়াল বাতলাইয়া দিছে, এই খেয়ালের সাথে মোহাব্বত নিয়ে, মিষ্টি আওয়াজে মোহাব্বত নিয়ে আজকে আমরা মাওলারে ডাকবো। এমন ভাবে ডাকবো, আমার মাওলারে না নিয়ে আজকে এখান থেকে বের হব না, মাওলারে সঙ্গে নিয়ে আজকে বাড়িতে যাইতে চাই। এই জন্য আসেন একটু মোহাব্বত নিয়ে আমরা মাওলারে ডাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আসো আসো।
আর পকেটে আছে টিস্যু? টিস্যু আছে? দেন, ওইটা দেন। আল্লাহ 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 আল্লাহ।